ব্রাহ্মণবাড়িয়া নবীনগর নাটঘর ইউনিয়ন রসুলপুর গ্রামের মোহাম্মদ হুমায়ুন মিয়ার ছেলে শামীম মিয়াকে মেরে ফেলার অভিযোগ ওঠে। বিস্তারিত থাকছে মিজানুর রহমানের প্রতিবেদনে। প্রত্যক্ষদর্শী লিপি আক্তারকে সাথে নিয়ে সরেজমিনে গিয়ে দেখা যায় শামীম মিয়াকে মোবারক গংরা কিভাবে ষড়যন্ত্র করে মেরে ফেলেছে। সেই জায়গাটি নির্জন হওয়ার কারণে শামীম মিয়ার সাথে থাকা ম্যাচ লাইট ও কিছু টাকা সেখানে পড়ে থাকতে দেখা যায়। মৃত শামীম মিয়ার স্ত্রী লিপি আক্তার বলেন, আমার স্বামীকে পাশের বাড়ির মোবারক মিয়া মোবাইল ফোনে ডেকে এনে বিদ্যুতের মেইন লাইন থেকে মোটরে সংযোগ দিয়ে জমিতে পানি দেওয়ার কথা বললে আমার স্বামী রাজি না হলে জোর করে আমার স্বামীর হাতে বিদ্যুতের তার ধরিয়ে দিয়ে অবৈধভাবে মেইন লাইনে সংযোগ দিলে সাথে সাথে আগুন ধরে সব শেষ হয়ে যায়। আমার চোখের সামনে আমি সব দেখেছি। এই বিষয়ে নবীনগর থানায় লিপি আক্তার বাদী হয়ে অভিযোগ দিলে অভিযোগটি নবীনগর থানা পুলিশ আমলে না নিলে লিপি আক্তার বাধ্য হয়ে ব্রাহ্মণবাড়িয়া জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করে। আদালত মামলাটি আমলে নিয়ে ব্রাহ্মণবাড়িয়া পিবিআইকে তদন্তের নির্দেশ দেয়। মামলাটি তদন্তের দায়িত্ব দেওয়া হয় ইন্সপেক্টর শাহ আলম সরকারকে। তার সাথে কথা হলে সে বলে, আমি তদন্ত করছি, তদন্ত শেষে প্রতিবেদন আদালতে জমা হবে।
লাগানোর পরে দুলা ভাই যখন তারটা ধরে লাগছে না, ওই পরকুটির মধ্যে লাগাই দিয়া বাইকে গেছে।
লাইনটা লাগাই দিয়া হে গেছে। এই এটা দুইটা গেছে।
জি, আপনার নাম?
লিপি আক্তার।
আপনার বাবার নাম?
আর জাহান মিয়া।
স্বামীর নাম?
শামীম মিয়া।
কি হয়েছে আপনার বলেন?
স্যার, আমার স্বামীর হেরা পরিকল্পনা ভাবে না মারছে। আমার স্বামীর বাড়ির থেকে সে ফোন দিয়া বাড়ির থেকে নিয়ে এসে আমার কাছ থেকে সে নিয়ে আইনা মারছে মুবারক। সে নিয়ে আইনা মারছে, সে যে নিয়ে আইতাছে আমি তার পিছন পিছন আসছি। আমি কি বলে আনছে যে হ্যাঁ তো ফানি দিব।
বলে আনছে?
আমার স্বামী কৃষি কাজ করে, কৃষি কাজ করে, সে আমার স্বামীরে বলে লইছে যে হ্যাঁ তো ফানি দিব মেশিন দিয়া আয়ো। তখন সে নিয়ে আইছে, তখন আমার স্বামীও আইছে। আমি তার 2-3 মিনিট পরে পিছন পিছন আমি হেতে লেলে দা আইসা দাঁড়াইছি। ওই যেখানে মেশিনটা ফিট করছে একটু পরিষ্কার জায়গার ভিতরে আমি দাঁড়ায় রইছি। সেরা সে হুডিটার মধ্যে প্রথম হেরা লাইন লাগাইতাছে, লাইন লাগাইতাছে। তখন হুডির লাইন যখন লাগাইছে তখন ডিসেল লাইনের ভিতরে পড়ছে, ডিসেল লাইনের ভিতরে পড়ছে। পরে কইতেছে, কাহা এটা তো ডিসেল লাইনে পড়ছে, এ হুডির থেকে কাহা তুমি কারেন্টটা তুমি ফানি দিতারতা না, তুমি জানি আগে জানি উলিমিয়ার রেস্টুরেন্ট থেকে জানি ফেলাক দা ফানি দিছো, তুমি হেভাবে ফানি দিলাও। আমি দাঁড়ায় দাঁড়ায় কথাটা শুনতাছি। তখন বেটা কইছে না এনতে কি ফানি দিম, না এনতে কি ফানি দিম। তখন কইতেছে কা এনতে ফানি দিতে না, কইলে এনতে যদি না দিতারি তাহলে পুষ্কনির ফারের উপরে থেকে গিয়ে সেরা ফানি দিমু। না কাহা তুমি অলি কাহা রেস্টুরেন্ট থেকে ফানি দিলাও, এখান থেকে দিতারতা না, ইতানি প্লাস্টিক করাইল তার, তুমি প্লাস্টিক করাইল তার থেকে ফানি দিতারবা। না আমি দিনের বেলা দিকে গেছি এটি সিলভার তার, এটি সিলভার তার। তখন আমার স্বামী বারে বারে বাধা দিতেছে, না কা তুমি এনতে ফানি দিতে না, ফেলাক দা ফানি দুক, ফেলাক দা, মনে হয় এরকম ভাবে 8-10 বার বলছে। বলার পর সে মানতেছে না, মানতেছে না, সে তারটা লাগাইতেছে, মানে বাসার আগে তারটা লাগাইতেছে, আর আমার স্বামীর হাতের মধ্যে তারের মুঠটা দেওয়া লাগছে, মানে নিচের মধ্যে তারের মুঠটা ছাড়বার জন্য, আর সে উপর দিকে বাঁশটা তোলার জন্য, পুষ্করিণীর পার উপর দিকে বাঁশটা তোলার জন্য সে উপর দিকে বাঁশটা তুলতেছে, আর আমার স্বামী নিচের দিকে ছায়া তারটা হাতের থেকে ছাড়তাছে, ছাড়তাছে। সে তো আর উপর দিকের কোনো চাওয়া নাই, চাওয়া নাই, সে নিচের দিকে চাওয়া। তখন সে যখন ছাড়তেছে আর সে যখন উপর দিকে যখন তুলতেছে, তুলতে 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 ঠাস করে নেশিরা উপরে, একেবারে উপরের তারটার ভিতরে নেশিরা লাগাই দিছে। এটা আমি নিচ্ছ হে স্যার, আমি নিচ্ছ হে দেহা, আমি কি করবো স্যার? মিনিটের ভিতরে সবকিছু আগুন জ্বললা স্যার, হয়ে গেছে গা, হেরা সবাই সবকিছু দূর হয়ে গেছে গা। উপরে নিয়ে সেটা লাগাই দিচ্ছে স্যার, সেক্ষেত্রে কিন্তু সব শেষ।
মানে বিদ্যুতের মেইন লাইনে সংযোগ দিয়ে দিছে।
মেন লাইনে লেগেছে জি, উপরের মেন লাইনের মধ্যে। আমার নিজ চোখে নিজ কানে নিজ ভাবে আমি সম্পূর্ণভাবে আমার দেখা সম্পূর্ণ। সে মাগরিবের আজান করতেছে, মানুষ মুক্তবের ভিতরে নামাজ পড়বা ঢুকে রইছে, এরকম সময়
মানে আপনি বলতে চাচ্ছেন পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে।
ভাবে তাকে হত্যা করা হয়েছে, পরিকল্পিত ভাবে তাকে আমার কাছ থেকে তাকে ফোন দিয়ে আইনা মারছে, তারা পরিকল্পিত ভাবে মুবারক এভাবে মারছে। এটা আমি সুষ্ঠু বিচার চাই, আমার বিচারটা কেউ ইয়া করতে পারতেছে না। আমি এটা সুষ্ঠু বিচার দেখতাম চাই স্যার, আমার ছেলে নাই মেয়ে নাই।